নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের একটি এমন টপিক নিয়ে আলোচনা করব যেটা আমার ধারণা অন্তত আজকের দিনে এই আধুনিক সমাজে অত্যন্ত প্রয়োজন, এবং সেটা হচ্ছে যে আমি বিশেষ করে আমি কেন মহিলাদের বিনিয়োগ নিয়ে এত কথা বলি এবং নারীদের বা মহিলাদের যাই বলুন, তাদের শেয়ার বাজার হোক বা মিউচুয়াল ফান্ডস হোক, সেখানে বিনিয়োগ করা কেন উচিত, সেটা নিয়ে আজকের আলোচনায় আমরা আসছি, আলোচনা শুরু করছি। দেখুন, প্রথম কথা আমি যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে একজন নারীর অর্থনৈতিক স্বাধীনতার প্রয়োজন রয়েছে, এক নম্বর। দু নম্বর, সেটা কেন আমি বিস্তারিতভাবে আসছি পরে। দু নম্বর হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি বছরের পর বছর হয়ে চলেছে। দু মোটামুটি উনিশশো আশি থেকে দু হাজার তেরো এই সময়কালে ইনফ্লেশন ছিল নয় দশমিক ছয় থেকে দশ শতাংশের মধ্যে। দু হাজার চোদ্দো থেকে এখনও অবধি দু হাজার চব্বিশ এর মধ্যে এই দশ বছরে ইনফ্লেশন দাঁড়িয়েছে পাঁচ থেকে ছ শতাংশের মধ্যে। অর্থাৎ দ্রব্যমূল্য মানে দ্রব্যমূল্য বৃদ্ধি মানে জিনিসপত্রের দাম দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, কত হারে বৃদ্ধি পাচ্ছে। যদি আমাদের আমরা যে টাকা রোজগার করি সেই টাকার যদি ন্যূনতম মূল্যকে বজায় রাখতে হয় বা ধরে রাখতে হয়, অর্থাৎ ক্রয় ক্ষমতাকে যদি ধরে রাখতে হয়, একটা টাকা এক টাকা দিয়ে আমি কত কিছু কিনতে পারি বা একশো টাকা দিয়ে কত কিছু কিনতে পারি, সেটাকে বলে ক্রয় ক্ষমতা। তা বছরের পর বছর, আজকের এই বছর যদি আমি একশো টাকা দিয়ে কিছু কিনি, পরের বছর একশো টাকা দিয়ে ওই একই জিনিস কেনা কিন্তু মুশকিল হবে। তখন হয়তো এই দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য একশো পাঁচ টাকা কি একশো ছ টাকা লাগবে। এটাকে বলে দ্রব্যমূল্য বৃদ্ধি। সেই দ্রব্যমূল্য বৃদ্ধিকে আটকানোর জন্য যেটা প্রয়োজন, এবং এই দ্রব্যমূল্য বৃদ্ধিকে কে হারাতে পারে? দেখুন, যেটা খেয়াল করে দেখা যাচ্ছে যে ফিক্সড ডিপোজিট বলুন বা রেকারিং ডিপোজিট বলুন, যে কোনো মানি মার্কেট বা ডেট ইনস্ট্রুমেন্টসের পক্ষে ইনফ্লেশনকে হারানো ইদানিং খুব মুশকিল হয়ে পড়ছে, এটা ঘটনা। সুতরাং একমাত্র নিয়মিতভাবে যারা যে অ্যাসেটগুলো বা যে সম্পদগুলো মূল্যবৃদ্ধিকে হারাতে পেরেছে, সেটাও তার মধ্যে অবশ্যই রয়েছে মিউচুয়াল ফান্ড এবং শেয়ার মার্কেটে বিনিয়োগ। এবার এই ক্ষেত্রে যেটা প্রাসঙ্গিক সেটা হচ্ছে বলে রাখা ভালো যে মোটামুটি ধরুন গত চল্লিশ বছরে সেন্সেক্স পনেরো দশমিক ছয় শতাংশ রিটার্ন দিয়েছে। এর সঙ্গে যদি আমি পনেরো দশমিক পাঁচ শতাংশ রিটার্ন দিয়েছে, এর সঙ্গে যদি আমি ডিভিডেন্ড ইল্ড ধরি, অর্থাৎ এই সেন্সেক্সের যে কোম্পানিগুলো রয়েছে তিরিশটা, তারা যে ডিভিডেন্ড দিচ্ছে সেটা মোটামুটি এক দশমিক চার শতাংশ, সেটা ধরে সব সব মিলিয়ে সেন্সেক্স ষোলো দশমিক নয় শতাংশ রিটার্ন দিয়েছে, মানে অভাবনীয়। মানে তর্কের ক্ষেত্রে বলছি, যদি চল্লিশ বছর আগে কেউ যদি সেন্সেক্সে বিনিয়োগ করে থাকেন দশ হাজার টাকা, সেটা আজকের দিনে এক লক্ষ মানে সতেরো লক্ষ প্রায় দু হাজার টাকার মতন এসে দাঁড়াতো যদি সেও সেই সময় কেউ বিনিয়োগ করে থাকেন। এইটাই হচ্ছে ম্যাজিক অফ কম্পাউন্ডিং এবং সেন্সেক্স এবং সেন্সেক্স খুব স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে বিনিয়োগ মানে একে মূল্যবৃদ্ধিকে হারিয়েছে। যাই হোক, এটা প্রসঙ্গ যে দ্রব্যমূল্য মূল্যকে হারাতে সক্ষম হয়। সুতরাং মহিলারা যদি শেয়ার বাজারে বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন, সেক্ষেত্রে ট্র্যাডিশনাল যে ইনভেস্টমেন্টসগুলো তার তুলনায় এটা অনেক বেশি রিটার্ন ঐতিহাসিকভাবে কিন্তু দিয়ে এসেছে। যেরকম নিফটি গত কুড়ি বছর পঁচিশ বছরে রিটার্ন দিচ্ছে দশ দশমিক পাঁচ শতাংশ বার্ষিক গড়ে। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে এটা মানে মহিলারা যদি এই শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে যে সুবিধাটা হয় যে দীর্ঘমেয়াদী সময় তারা যদি একটু একটু করে প্রত্যেক মাসে বিনিয়োগ করতে থাকেন, অথবা যখনই তাদের হাতে কিছু অর্থ আসবে তারা যদি বিনিয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু তাদের দীর্ঘমেয়াদী সময়ের জন্য তাদের কিন্তু একটা সুরক্ষা বলয় তৈরি হবে, একটা দারুণ আর্থিক সুরক্ষা সৃষ্টি হবে। এই জন্যে কিন্তু তিন নম্বর পয়েন্ট, এই কারণে মহিলাদের এই ধরনের অ্যাসেটসগুলোতে কিন্তু বিনিয়োগ করলে খুব ভালো হয়। প্রত্যেকটা মানুষের ভালো থাকার অধিকার রয়েছে, নিজেকে ভালো রাখা, নিজের সম্বন্ধে ভালো ভাবা, যত আর্থিক সুরক্ষা দৃঢ় হবে, নারীদের মধ্যে নিজে ভালো থাকা, নিজেকে ভালো রাখার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে। এটা তাদের অতিরিক্ত কিন্তু তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। পরিবারের দারুণ ভরসার জায়গা হয়ে ওঠেন সাধারণত এই নারীরা। যারা বিনিয়োগ করতে শেখেন, বিনিয়োগ করেন, তারা কিন্তু পরিবারের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হয়ে হয়ে ওঠেন। এমনিতেই তারা খুব গুরুত্ব, কিন্তু আরও বেশি গুরুত্ব পাবেন বা গুরুত্ব পান যারা কিন্তু এই ধরনের বিনিয়োগ মানে বিনিয়োগ তারা শুরু করেছেন বা শুরু করার কথা ভাবছেন। এটা আরেকটা যেটা আমার মনে হয়েছে, আমার মা শিক্ষিকা ছিলেন সরকারি স্কুলে, তিনি রোজগার করতেন, আমার স্ত্রী নিজে রোজগার করেন, আমার শাশুড়ি মা রোজগার শিক্ষিকা ছিলেন, রিটায়ার করেছেন। মাকে রোজগার করতে দেখে করতে দেখলে সন্তানদের মনে কিন্তু একটা দারুণ আত্মবিশ্বাসের সৃষ্টি হয়, তারা কিন্তু নিজেরা নিজেদের সম্মান করতে শেখে। মায়ের একটা রোজগারের সোর্স যদি থাকে, সেক্ষেত্রে মাকে দেখি সন্তানরা শেখে, এটা হচ্ছে ঘটনা। এবার হচ্ছে এবার যেটা বলছি শুধু পরিবার কেন, সেটা হচ্ছে সমাজের সম্মান বৃদ্ধি হয়, এটাও গুরুত্বপূর্ণ। যে নারী বিনিয়োগ সম্বন্ধে সচেতন, যে নারী টাকা সম্বন্ধে সচেতন, সমাজ সমাজ স্বাভাবিকভাবেই তাকে সম্মান করবে বা সম্মান করতে শিখবে। নিয়মিতভাবে যদি বিনিয়োগ মহিলারা করতে থাকেন বা নারীরা করতে থাকেন, তাহলে কিন্তু তারা অর্থ সম্বন্ধে কিন্তু ভীষণ যত্নশীলা হয়ে উঠবেন, এটাও ঘটনা, বা যত্নশীলা তারা তো বটেই বটেই, এটা ব্যাপারে কোনো সন্দেহ নেই। সমস্ত সন্তানরা মায়ের কাছে চান আর কি, যখন ছোটবেলা ছিল তখন মায়ের কাছে বায়না করতাম, মা এটা বাবার কাছ থেকে সাহস করতাম না, কিন্তু মা মায়ের কাছে আমাদের জীবনে যত আবদার সেগুলো কিন্তু মায়ের কাছে নির্দ্বিধায় করতে পারতাম। আর মাও মাও সেটা হাসি মুখে মেটাতেন। আমার স্ত্রীর ক্ষেত্রেও সেটা সত্যি যে আমার শাশুড়ি মাও হাসি মুখে সেটা মেটাতে পারতে পারতেন এবং সেটা সক্ষম ছিলেন। এই জন্যে যে নিজের মা বাবা, অনেক প্রত্যেকটা নারী চান তার পরিবারকে অত্যন্ত ভালোবাসেন, সে নিজের বাপের বাড়ি হোক কি শ্বশুর বাড়ি হোক, সেখানে কি হয়, সেখানে হচ্ছে নিজের সন্তানদের জন্যে, নিজের স্বামীর জন্যে, নিজের বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, তাদের জন্য তো কিছু কিনে দিতে মাঝে মাঝে ইচ্ছে করে, সে পুজোর সময় হোক বা কোনো পার্বণের সময় হোক। এই সময়গুলোতে কিন্তু এই ধরনের যদি বিনিয়োগ, যেটা সফল বিনিয়োগ, সেই বিনিয়োগ কিন্তু নারীকে এই সুযোগটা দেয়। হ্যাঁ, যারা এখনো শুরু করেনি আসবে, নিশ্চয় আসবে। একটা কথা আছে হচ্ছে বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, এটা ফোঁটা ফোঁটা জলে সমুদ্র সৃষ্টি হয়। প্রথমে বোঝা যাবে না, কিন্তু যত দিন যাবে তত কিন্তু সম্পদ বৃদ্ধি হতে থাকবে এবং সেটাও কিন্তু দারুণ কনফিডেন্সের তৈরি, মানে কনফিডেন্স তৈরি করবে, আত্মবিশ্বাস তৈরি করবে নারীর মনের মধ্যে। হচ্ছে যে পরিবারের নারী বিনিয়োগ করতে শিখে যান তার সমাজের প্রতিপত্তি বাড়ে, তার সমাজের সম্মান বাড়ে। এটা আমি বারবার রিইটারেট করব, নিজের স্ত্রীকে দেখছি, নিজের মাকে, শাশুড়িমাকে, সবাইকে দেখছি এবং আমি বহু নারীকেই দেখছি যারা এটা করে থাকেন, তাদের প্রতি কিন্তু সামাজিক একটা, সমাজে কিন্তু তাদের একটা বিশেষ স্থান কিন্তু তৈরি হয়ে যায়। নিজেকে সেই আত্মবিশ্বাসের জায়গায় নিয়ে আসা যায় যেখানে তিনি বলতে পারবেন, তার মনে হবে আমি অবশ্যই পারি। এইটা যে মানে কারণ ব্যাপারটা হচ্ছে নারী সব কিছু পারে, নারী গোটা সংসারের দায়িত্ব নিতে পারেন, নিজে অতিরিক্ত কাজ করতে পারেন, রোজগার করতে পারেন এবং সেই রোজগারটা যদি ঠিকঠাক করে বিনিয়োগ করতে পারেন, তার মধ্যে সেই আত্মবিশ্বাস এবং প্রত্যয় অবশ্যই তৈরি হবে যে আমি অবশ্যই পারি। এটা কিন্তু বটম লাইন, যে সঠিক বিনিয়োগ এবং নিয়মিতভাবে বিনিয়োগ নারীকে সেই কনফিডেন্স কনফিডেন্সের জায়গায়, সেই আত্মবিশ্বাসের জায়গায় নিয়ে আসতে ভীষণভাবে সক্ষম। এবার আমেরিকার একটা প্রসঙ্গে আসি, এটা তো ভারত ভারত সম্বন্ধে বললাম। দেখুন, আমাদের দেশে এখনো নারীরা খুব, মানে আমাদের দেশের মোট মোটামুটি যদি একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ কোটি জনসংখ্যা থাকে, তার মাত্র পাঁচ শতাংশ এখনো অবধি শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে শুরু করেছেন। অর্থাৎ বাকি মোটামুটি একশো পঁয়ত্রিশ একশো থেকে একশো চল্লিশ কোটি মানুষ এখনো বিনিয়োগের, মানে বিশেষ করে শেয়ার বাজার এবং মিউচুয়াল ফান্ড বিনিয়োগের পথেই হাঁটেনি। অন্যদিকে আমেরিকাতে দেখুন, আমেরিকাতে একশো জনের মধ্যে ষাট জন নারী, মানে সিক্সটি আউট অফ হান্ড্রেড, তারা কিন্তু শেয়ার বাজারে বিনিয়োগ করেন। এবং মজার ব্যাপার হচ্ছে বিশ্বের অন্যতম সফল মিউচুয়াল ফান্ড হাউস, সেটা হচ্ছে ফিডেলিটি ইন্টারন্যাশনাল, তাদের কেবলমাত্র আমেরিকাতেই পঞ্চাশ লক্ষ বিনিয়োগকারী রয়েছে যারা ফিডেলিটি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে শেয়ার বাজারে বিনিয়োগ করেন। সেখানে দেখা যাচ্ছে, তারা স্ট্যাটিস্টিক্স তুলে এনেছে, সেখানে দেখা যাচ্ছে যে নারীরা, যে নারীরা বিনিয়োগ করেছেন, মানে তাদের মাধ্যমে বিনিয়োগ করেছেন, সেই পঞ্চাশ লক্ষ কাস্টমারের মধ্যে নারীরা পুরুষদের তুলনায় শূন্য দশমিক চার শতাংশ বেশি রিটার্ন আনতে সক্ষম হয়েছেন। এটা কিন্তু একটা অভাবনীয় স্ট্যাটিস্টিক্স। এই ব্যাপারে আমি একটু পরে আসবো, কিন্তু এইটা কিন্তু আরো অতিরিক্ত আত্মবিশ্বাসের সৃষ্টি করার কথা, বিশেষ করে ভারতের ক্ষেত্রে তো বটেই। আরেকটা ব্যাপার যে মেয়েরা কিন্তু ছেলেদের তুলনায় বিনিয়োগের ব্যাপারে ভীষণ রক্ষণশীল, সেই জন্যে তারা কিন্তু পুরো ব্যাপারটা না বুঝে তারা কিন্তু কখনো বিনিয়োগ করার কথা ভাবেন না। তারা সেই আত্মবিশ্বাসের জায়গায় কেবলমাত্র তারা কিন্তু বিনিয়োগের কথা ভাবেন। ঠিক এই কারণেই, কেবলমাত্র এই কারণেই কিন্তু নারীরা পুরুষদের তুলনায় বিনিয়োগকারী হিসাবে অনেক বেশি সফল। এবং এটা আমার কথা নয়, এটা বিশ্বের তাবড় তাবড় স্ট্যাটিস্টিশিয়ানসরা, মিউচুয়াল ফান্ডস হাউসরা, ফান্ড অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিজগুলো কিন্তু অন্তত তাই বলছে। ছেলেদের তুলনায় মেয়েরা কিন্তু অনেক কম হঠকারী, অনেক কম আবেগপ্রবণ, এবং সেই জন্যেই তারা ঠান্ডা মাথায় বিনিয়োগ সম্বন্ধে কিন্তু তারা সিদ্ধান্ত নিতে জানে। তো এইখানে কিছু কিছু তো অসুবিধা রয়েছে, কিছু তো নেগেটিভ ফিডব্যাক তো রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে নারী নিজের ক্ষমতা সম্বন্ধে উদাসীন, নিজে নিজে তারা বিনিয়োগ যে ক্ষমতা রয়েছে, বিনিয়োগ করার যে ক্ষমতা বা বিনিয়োগ করার যে সিদ্ধান্ত রয়েছে, নেওয়ার মানে ব্যাপার রয়েছে, সেখানে কিন্তু নারী নিজেকে নিজের ক্ষমতার তুলনায় নিজেকে অনেক কম মনে করেন। এটা আশা করা হয় যে ধীরে ধীরে বদলাবে, সমাজ বদলাচ্ছে, ইন্টারনেটের যুগ, নারী সব পারেন। আবার বলছি, নিজের মা, স্ত্রী, কন্যা দেখেই বলছি, নারীরা সব পারেন। আরেকটা যেটা ব্যাপার যে নারীরা, অনেকের এই অভিযোগ যে নারীরা বিনিয়োগ সম্বন্ধে ভয়ানক উদাসীন, কথাটা ঠিক নয়। এটাও ঘটনা, এটাও তথ্য বলছে যে নারীরা পুরুষদের তুলনায় অত্যাধিক পরিশ্রম করেন বলে যে দিনের শেষে বা রাতের সময় তাদের আর নতুন করে বিনিয়োগের সম্বন্ধে চিন্তা ভাবনা করাটা একটু কষ্টসাধ্য হয়ে পড়ে বা দুষ্কর হয়ে পারে। এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন রয়েছে। হচ্ছে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ যে দেখুন সম্পদ বন্টন, সেই সম্পদ বন্টনের ক্ষেত্রে কিন্তু এটা ঘটনা যে মেয়েরা ছেলেদের তুলনায় কিন্তু কম সম্পদ পেয়ে থাকেন, সেটাও একটা আত্মবিশ্বাসের অভাবের কারণ হতে পারে। এটা কেবলমাত্র ভারতবর্ষে না, বিশ্বের সব জায়গায় এই অসমতা, অর্থাৎ সেটা লন টেনিস আপনি টুর্নামেন্ট দেখুন, গলফ দেখুন, ক্রিকেট দেখুন, ফিল্মস দেখুন, সেখানে নায়কের তুলনায় নায়িকা কম রোজগার করেন, একই কাজ করছেন। লন টেনিসে একই একই ধরনের খেলা, সেখানে একজন পুরুষ যে মানে চ্যাম্পিয়ন হলে যে পরিমাণ অর্থ রোজগার করছেন সেই তুলনায় অনেক কম রোজগার অর্থ রোজগার করেন একজন মহিলা চ্যাম্পিয়ন টেনিস প্লেয়ার। একই কাজের জন্য নারীরা কম টাকা রোজগার করেন অথচ পুরুষরা বেশি টাকা রোজগার করেন, এটাও ঘটনা। সেটাও কিন্তু মাথায় রেখে বলতে হবে যে নারী যদি সত্যি বিনিয়োগ করা শুরু করেন এবং সঠিক জায়গায় শুরু মানে বিনিয়োগ করেন, তাহলে এটা তো স্ট্যাটিস্টিক্স দেখিয়ে দিয়েছে আমেরিকাতে যে নারীরা অনেক বেশি সফল পুরুষদের তুলনায়, বিশেষ করে বিনিয়োগের ক্ষেত্রে। আর অধিকাংশ পুরুষ বলবো না, অনেক পুরুষ মনে করেন যে নারী অর্থ সংক্রান্ত ব্যাপার কিছুই বোঝেন না। এটা পুরুষরা নিজেদের যেন নিজেদের অধিকার মনে করেন যে নারীরা অর্থ সম্বন্ধে বা অর্থ সংক্রান্ত বিনিয়োগ ব্যাপারে কিচ্ছু জানেন না, সুতরাং তাদের হেয় করাটাই উচিত। এটা ঠিক না। আজকের এই প্রোগ্রাম, এই এই এপিসোডটা দেখার পর আশা করি আপনারা নিজেদের সম্বন্ধে মানে অনেক বেশি, আমি আমি একদম বলবো যে অনেক বেশি নিজেদের সম্বন্ধে সচেতন হবেন। আর এটা স্ট্যাটিস্টিক্স প্রমাণ করে দিয়েছে, বড় বড় মিউচুয়াল ফান্ডস হাউসগুলো, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো প্রমাণ করে দিয়েছে যে নারীরা পারেন বিনিয়োগের ক্ষেত্রে, অন্তত এটা তো প্রমাণ হয়েই গিয়েছে যে নারীরা পুরুষদের থেকে বেটার বিনিয়োগকারী, বেটার ইনভেস্টার্স। এর আগেও বলেছিলাম যে নারীরা ম্যানেজার্স হিসাবে এক্সট্রাঅর্ডিনারি পুরুষদের অনেক পেছনে ফেলে দিয়েছেন, বিশেষ করে বিশ্বের শ্রেষ্ঠ যারা ম্যানেজার্স, সেটা অর্থনীতি হোক বা অন্যান্য অফিস হোক বা ম্যানেজমেন্ট হোক বা কর্পোরেট জগৎ হোক, যাই হোক না কেন, নারীরা কিন্তু বেটার ম্যানেজার। সুতরাং অর্থের ক্ষেত্রেও সেটা সেটা প্রমাণ হয়ে গেছে যে নারীরা কিন্তু পুরুষদের তুলনায় কিন্তু বেশি ভালো বিনিয়োগ করতে সক্ষম। এবং এটা বলার কারণ এবার দেখুন, সেটা হচ্ছে আমি এর আগে একটু একটু আগেই বলছিলাম যে নিফটিতে বিনিয়োগ এবং সেন্সেক্সে বিনিয়োগ, এগুলোকে বলে ইন্ডে এগুলোকে ইন্ডেক্স, অর্থাৎ মূল দুটো সূচক, যেটা হচ্ছে নিফটি, নিফটির মধ্যে পঞ্চাশটা কোম্পানি প্রত্যেকদিন ট্রেড করে এবং সেন্সেক্স প্রত্যেকদিন তিরিশটা কোম্পানি ট্রেড করে। দেখুন এখন শেয়ার বাজারে ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে এই ধরনের exchange traded inde exchange traded fund চলে এসছে, যারা ইন্ডেক্সকে নকল করে এবং ইন্ডেক্সকে অনুকরণ করে বলাটা বেটার। সেগুলো সেগুলো কিন্তু এরকম বহু রয়েছে, ইন্ডেক্স ইটিএফ রয়েছে, আবার এরকম বড় নিফটি নিফটি ইন্ডেক্স ফান্ড রয়েছে, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে নিফটি ইন্ডেক্স ফান্ড রয়েছে, সেন্সেক্স রয়েছে, তারপর নিফটি নেক্সট ফিফটি রয়েছে। আমি কেবলমাত্র কিন্তু এগুলো সাজেশনস, এটা কখনোই অ্যাডভাইস হিসাবে নেবেন না। আমি এখানে অ্যাডভাইস দিচ্ছি না, আমি কেবল আলোচনা করছি আমার অভিজ্ঞতার মাধ্যমে এবং আমার যেটুকু পড়াশোনা রয়েছে তার মাধ্যমে আমার যেটা মনে হয়েছে যে এটা আপনাদের সঙ্গে শেয়ার করলে ভালো হয়। এটা কিন্তু প্লিজ কোনো রকম রেকমেন্ডেশন বা সাজেশন হিসেবে নেবেন না, কারণ আজকালকার দিনে মানে বিশেষ করে গত কয়েক বছর ধরে ইন্ডেক্স ইন্ডেক্সে ইনভেস্টমেন্ট, ইন্ডেক্স ইনভেস্টিং ভীষণ পপুলার হয়ে উঠেছে। তার কারণ বেশ কিছু মানুষ যারা কিছুই জানেন না, তারা এইটুকুনি অন্তত বোঝেন যে নিফটি গত কয়েক বছর ধরে দশ দশমিক পাঁচ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, সেন্সেক্স গত কয়েক মানে গত চার যুগ ধরে প্রায় সাড়ে প্রায় সতেরো পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। সুতরাং এই সতেরো পার্সেন্ট মামুলি ব্যাপার নয়, ইন্ডেক্সকে বহু পেছনে ছেড়ে দিচ্ছে। এবং অন্যান্য বিনিয়োগ, সেটা গোল্ড বলুন, রিয়েল এস্টেট বলুন, তারপর বন্ড বলুন, তারপর যে কোনো অন্যান্য ফর্মস অফ ইনভেস্টমেন্ট বলুন, তাকে কিন্তু অনেক পেছনে ফেলে দিয়েছে এবং দীর্ঘ সময় ধরে, যুগের পর যুগ ধরে কিন্তু স্টিল শেয়ার বাজারে বিনিয়োগ এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ কিন্তু মোস্ট প্রেফার্ড ইনভেস্টিং হওয়া উচিত, যদি এখনো হয়ে ওঠেনি, কিন্তু এগুলোই সবচেয়ে সর্বাধিক রিটার্ন দিয়েছে। এবং দেখা গেছে যে যারা পাঁচ বছর ধরে বিনিয়োগ করছেন, তারা যদি একশোটা শেয়ার বিনিয়োগ শেয়ারে বিনিয়োগ করে থাকেন, তার মধ্যে ছিয়ানব্বইটা শেয়ারই পজিটিভ রিটার্ন দিয়েছে, চারটে শেয়ার হয়তো নেগেটিভ রিটার্ন দিয়েছে। যারা দশ বছরের উপর শেয়ারের মার্কেটে বিনিয়োগ করেছেন বিভিন্ন শেয়ার্সে, সেইগুলো কিন্তু একশো শতাংশই তাদের পজিটিভ রিটার্ন দিয়েছে। তাহলে আপনাদের যদি এই প্রোগ্রামটা ভালো লাগে, সবাইকে অনুরোধ করব যে প্লিজ একটা লাইক দেবেন, যাতে আমি অনুপ্রাণিত হয়ে নতুন নতুন ভিডিওস দিতে পারি, এপিসোডস দিতে পারি।
অবশ্যই শেয়ার করবেন, এটা আমার বিনীত অনুরোধ, এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, এটা আমার প্রত্যাশা আপনাদের কাছ থেকে, আপনাদের ভাইয়ের প্রত্যাশা আপনাদের কাছ থেকে। তাহলে আজকের জন্যে সবাই ভালো থাকুন এবং শুভ সন্ধ্যা। নমস্কার।